সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই আলাপন কৃষি ইউটিউব চ্যানেলে। আজকে টাইগার মুরগিগুলোকে দেখাবো। 51টার মতো টাইগার মুরগি ছিল, তার মধ্যে এখন আছে হলো 48টার মতো। মোটামুটি যেটা ধারণা করছিলাম, লাইটের সমস্যা মনে হচ্ছে, যেটা ধারণা করেছিলাম যে হয়তোবা মুরগির বাচ্চাগুলোকে নিয়ে এসে ঠিকঠাক মতো যত্ন করতে পারবো কি না, দ্বিতীয়ত সেই মুরগিগুলোকে ডিম পাড়া পর্যন্ত রাখা যাওয়া সম্ভব কি না, সব কিছু মিলিয়ে মনে হয়েছিল যে একটু টাফ হবে, যেহেতু দীর্ঘদিন হাতে নাতে কিছু করা হয়নি। এতদিন শুধু উদ্যোক্তাদেরকে পরামর্শ দিতাম, সব কিছুই করতাম। যেহেতু নিজেই একটা খামার করেছি, এখানে দেশি মুরগির আছে, এই সাইডে তিতির আছে এখানে, আর আপনার এই টাইগার মুরগিগুলো আছে। যেহেতু টাইগার মুরগি আমি নিয়ে আসছিলাম 51টা, এখন আছে 48টা। আজকে সম্পূর্ণ দেখাবো যে আসলে আজকে বয়স হচ্ছে, আজকে এপ্রিল, ফেব্রুয়ারি মাসে হচ্ছে 23 তারিখে বাচ্চাগুলো নিয়ে আসছিলাম, একদিনের বাচ্চা। আজকে এপ্রিল, এই মাসে 23 তারিখ হলো, পুরো 2 মাস হবে, অর্থাৎ 60 দিন হবে। তো এই সামনে 23 তারিখের আসা পর্যন্ত মুরগির যে গ্রোথ, কালার, তার চলাফেরা সব কিছুই আমার কাছে মনে হয়েছে ভালো আছে। তো আসলে কেন কিভাবে ভালোটা হলো বা এইগুলো ভালো আছে কিভাবে এবং কোন উপায়ে ভালো রেখেছি সেগুলো একটু আপনাদের সাথে একটু শেয়ার করব। শুরুতে যেটা বলছিলাম যে আসলে মুরগিগুলোকে ভালোবাসতে হয়, শুধু মুরগিগুলোকে না, যে কোনো আপনার প্রাণীকে, যারা মোটামুটি প্রাণীর প্রতি যাদের ভালোবাসা রয়েছে, সেটা পোলট্রি সেক্টর হোক বা ডেয়ারি সেক্টর হোক বা যে কোনো সেক্টরে হোক, আসলে ভালোবাসার জায়গাটা যদি আপনি ভালোভাবে যদি বাঁচতে না পারেন, তাহলে আসলে মন থেকে কখনো উপলব্ধি করতে পারবেন না যে আসলে তারা কি চাচ্ছে, তাদের চাওয়াটা কি, তাদের ভাষাটা কি। এই জিনিসগুলো আসলে দরকার হয়। আপনি যে কোনো ধরনের জিনিস আপনি নিয়ে আসলেন, আনার পরে সেগুলোকে মনে হলো যে কোনো কিছু দেওয়ার দরকার নাই, ও নিজের মতো করে খাচ্ছে দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কোনো ট্রিটমেন্ট নাই, কোনো খাওয়া দাওয়ার কোনো ধারাবাহিকতা নাই, সব কিছুই নাই। তাহলে আপনি দেখবেন যে সেখান থেকে আপনি কতটুকু কি হতে পারবেন এটা সন্দেহ। তবে এই ভিডিওটা জাস্ট একটু শেয়ার করবো যে আপনারা জানতে পারবেন যে আসলে মুরগিগুলো কেন সুস্থ আজকে আছে এবং সব কিছুই স্বাভাবিক কেন আছে। তো সব কিছু মূলে আমি বলবো, এখানে আমি যতটুকু তাদেরকে ম্যানেজ মানে পরিবেশ দেওয়ার চেষ্টা করি, তাদের নিজস্ব যে পরিবেশটা, সে পরিবেশটাই আসলে আমি তৈরি করেছি। এখানে বিশাল একটা জায়গা আছে, দেখেন জায়গাটা, এই জায়গাতে কিন্তু মুরগিগুলো কিন্তু ঘুরে বেড়ায়। এখানে সম্পূর্ণ মুরগিগুলো ঘুরে বেড়ায়।
এখানে একটু জিনিস দেখাই, এ পর্যন্ত মানে 2 মাস বয়স পর্যন্ত এখানে দেশি মুরগি আছে, টাইগার আছে, তিতির আছে। তিতিরের বয়স বেশি, প্রায় 100 দিন হচ্ছে। আর দেশি মুরগি প্রায় 3 মাস, আর টাইগার মুরগির বয়সটা হচ্ছে আপনার 2 মাস। তো এই সময়ের মধ্যে আমি সবাইকে যে জিনিসগুলো না দিলেই না, সেটাই আমি দেওয়ার চেষ্টা করেছি। এখানে জিঙ্কের সিরাপ আছে। জিঙ্কের সিরাপটা আশা করি আপনারা জানেন যে কেন দেওয়া হয়। মুরগির রুচি, তারপর তার যদি দেহের পালক যেগুলো থাকে সেগুলো যাতে করে চকচক করে, দেহের বৃদ্ধিটা যেন সমস্যা না হয়। তারপর হচ্ছে আপনার অনেক সময় স্কিনের একটা সমস্যা হয় সেটা, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, সব কিছু মিলেই এই জিঙ্কটা দেওয়া হয়। এটা আমি ব্যবহার করি। তারপরে আরেকটা বিষয় এটা দেখাই যে অ্যামাইনো ভিট প্লাস, এটা অবশ্যই অ্যামাইনোসল। তো এটা দিয়েই মূলত হচ্ছে বি কমপ্লেক্স প্লাস হচ্ছে অ্যামাইনো অ্যাসিড যেগুলো আছে সেগুলো, এটা মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। তারপর হচ্ছে AD3টা নিয়ে আসছি কয়েকদিন আগে, যেহেতু আমি এই মুরগিগুলোকে ডিমের জন্য রাখবো, দেশি মুরগি বলেন, টাইগার এবং হচ্ছে তিতির যেটা, এগুলো সবগুলো ডিমের জন্য, যার কারণে শুরু থেকে আমি যেটা হচ্ছে আপনার সেলেনিয়াম, ভিটামিন ই সমৃদ্ধ যে ওষুধগুলো আছে বা খাবারগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি, এখন করা হচ্ছে। এটা হচ্ছে আপনার ভিটামিন AD3, এটা মোটামুটি আপনার অনেকেই জানেন, এটা আসলে নতুন করে কিছু বলার নেই, এটা আসলে কেন ব্যবহার করা হয় তো নতুন করে বলার কিছু নেই। এটা মূলত হচ্ছে রিপ্রোডাকশন বাড়ানোর জন্য, মানে প্রজনন বা প্রোডাকশনের জন্য যেগুলো ফ্যাক্টর কাজ করে সেগুলোকে ইনহ্যান্স করার জন্য কিন্তু AD3টা দেওয়া হয়, যাতে করে তার উর্বর শক্তিটা বেড়ে যায়। আর এটা হচ্ছে প্রোটক্স বা টক্সিনটা, এই টক্সিনটা মূলত ব্যবহার করি এই কারণে, যেহেতু মুরগিগুলো বাইরে খায় এবং আমি নিজে নিজস্ব খাবার তৈরি করছি এবং খাবারগুলো দেওয়া হয়, আসলে শরীরের মধ্যে অনেক সময় টক্সিন তৈরি হয়, টক্সিন হলে অনেক সময় প্যারালাইসিস হয়, যাতে করে তাদের মধ্যে যাতে এই ধরনের কোনো সমস্যা যাতে না হয়, যার কারণে টক্সিনটা আমি দিই। আর টক্সিনটা মূলত আরেকটা কাজ করে, সেটা হচ্ছে যে টক্সিনের মধ্যে কিছু উপাদান আছে, যেটা হচ্ছে মুরগির যে অন্ত্রগুলো আছে, পাকস্থলীতে যে টক্সিন তৈরি হয় সেগুলো নিষ্ক্রিয় করে ফেলে, সেগুলোতে কোনোভাবেই টক্সিন তৈরি করতে দেয় না এই টক্সিন বাইন্ডারটা। তাছাড়া এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সর্বসাকুল্যে যেটা হয় যে মুরগিকে সুস্থ রাখতেও কিন্তু এই টক্সিনটা ব্যবহার করা হয়। এই ছিল মোটামুটি ভিটামিন মিনারেল জাতীয়। আর আপনারা হয়তো বা অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে ভাই অ্যান্টিবায়োটিক বা আর কি খাওয়াবো। আমি মূলত হচ্ছে এ পর্যন্ত যেটা আমি দিয়েছি, ব্রুডিংয়ের সময় শুধু অ্যামক্সিসিলিনটা ছিল ব্রুডিংয়ের সময়, আর পরবর্তী সময় আমি মাইক্রো আউটটা নিয়ে আসছি। মাইক্রো আউটটা আসলে বেসিক্যালি এটা অনেক বড় একটা অ্যান্টিবায়োটিক।
তারপরেও কিন্তু আমি এটা নিয়ে আসছি। এটার রেজাল্ট আসলে অনেকটা ভালো। এখানে হচ্ছে আপনার ইরাইথ্রোমাইসিন, আপনার এস্টোলেট, তারপর নিওমাইসিন সালফেট, সালফাডিমিডিন সোডিয়াম, ট্রাইমিথোপ্রিম আর হচ্ছে ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড, এ কয়েকটা উপাদান নিয়ে কিন্তু মাইকো আউটটা। এটা মূলত হচ্ছে আপনার মাইকোপ্লাজমোসিস, তারপর হচ্ছে আপনার সিআরডি, তারপর হচ্ছে আপনার এরকম বেশ কয়েকটা বড় বড় ডিজিজের বিরুদ্ধে খুব ভালো কাজ করে এই মাইকো আউটটা। যার কারণে বিশেষ করে হচ্ছে রেসপাইরেটরি যে ইনফেকশনগুলো বা শ্বাসতন্ত্রের যে রোগগুলো, সেগুলোকে খুব ভালো একটা প্রোটেক্ট করে এই ওষুধটা। তো আমার কাছে মনে হয় যে এই কয়েকটা ওষুধ যদি কেউ ব্যবহার করে, আশা করি তার খামারে বড় কোনো ধরনের অসুখ হওয়ার কোনো সুযোগ থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মুরগিকে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন দিবেন। যে ভ্যাকসিনগুলো নিশ্চিত করতে পারলে আপনার খামারকে আপনি যেমন সুস্থ স্বাভাবিক রাখতে পারবেন, আপনার মুরগিকেও ভালো রাখতে পারবেন, আপনার খামারটাও ঠিক থাকবে। তো সব কিছু মিলেই মোটামুটি এই সাইডে দেশি মুরগিগুলো আছে। দেশি মুরগির ভিডিও অন্য একদিন দিব। আর এগুলো হচ্ছে আপনার টাইগার মুরগি। সব কিছু মিলে মোটামুটি প্রজেক্টটা দাঁড় করিয়েছি। এখানে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এই জিনিসটা আপনাদেরকে একটু দেখায়। এটা হচ্ছে কি, রাতের সময় বা সন্ধ্যার সময় কিন্তু আমি এটা বের করে দিই, এখানে আটকে রেখেছি। সন্ধ্যার দিকে যেটা হবে, সন্ধ্যার দিকে হচ্ছে এখানে যে ঘাটটা আছে, ঘাটটা এভাবে যদি আমি করি তাহলে কিন্তু এটা নেমে যাবে। এটা আবার ভিতরের দিকে আবার হুক সিস্টেম রাখছি। এই যে এটা হচ্ছে হুক সিস্টেম, এখানে একটা হুক সিস্টেম আছে, এখানে একটা আছে, আর ওই সাইডে একটা আছে। মোটামুটি এটা আসলে দিনের সময় যাতে করে মুরগিগুলো তার মতো করে বের হয়ে আসতে পারে, আবার ভিতরে ঢুকতে পারে এবং বাইরে আসতে পারে, এই জন্য এটা এইভাবে করেছি, যাতে করে এভাবে করে জাস্ট একটা অ্যাঙ্গেল দিয়ে আপনারা আটকে দিতে পারেন। এই দেখেন, এভাবে করে আপনারা একটা অ্যাঙ্গেল দিয়ে আটকে দিতে পারেন বা আপনাদের মতো করে আটকে দিতে পারেন। দেখেন জায়গাটা কত সুন্দর ফাঁকা হয়ে গেল। এই উচ্চতাটা মেইনলি এখানে যে উচ্চতাটা, এটা মেনলি হচ্ছে আপনার প্রায় 2 ফিটের মতন, মানে সরি 1.5 ফিটের মতন। এই 1.5 ফিটের মতো জায়গা ফাঁকা রেখেছি, মুরগি এদের ভিতরে আছে, তার মুরগি নিজের মতো করে যাওয়া আসা করে। এখানে এই ঘরে আমি মুরগিগুলো রাখি। তো সব কিছু মিলিয়ে এই যে সিস্টেমটা, এটা আমার কাছে খুব মনে হয়েছে ঝামেলা মুক্ত, কারণ এটা আলাদা কোনো দরজা নেই। এখানে ঢুকতে গেলে ভিতরে এটা হচ্ছে মেন দরজা, এটা হচ্ছে মেন দরজা। মেন দরজা হয়ে এখানে ভিতরে আরেকটা দরজা আছে, তারপর হচ্ছে এই রুমে ঢুকতে হয়। আর খাবার দাবারের যে বিষয়টা সেটা একটু বলি আপনাদেরকে, যে যেহেতু মুরগিগুলো ভালো আছে, মাত্র 3টা মারা গেছে। খাবারটা হচ্ছে আমি বেসিক্যালি যেটা দিই, আমি একবেলা এখন যেটা দিচ্ছি, যেহেতু এটার বয়স 2 মাস, এটা গ্রোয়ার স্টেজে আছে, কয়দিন পরে আমি লেয়ার বা প্রি লেয়ার যেটা সেটা দিব। এটা গ্রোয়ারটা আপাতত দিচ্ছি, এটা দিনে একবার দিই, সকালে দিই। যদি সকালে আমি এই প্লেটটা দিই গ্রোয়ার যেটা সোনালি যেটা গ্রোয়ারটা, আর বিকেলের টাইমে আমি হচ্ছে বিকেলের সময় হচ্ছে চাল, তারপর হচ্ছে গম আছে, তারপরে হলো ভুট্টার একটু দানাগুলো আছে, তার সাথে আদা হলুদ আর রসুন লবণ এগুলো মিশিয়ে সেগুলোকে দিই। কোনো কোনো দিন ওগুলোকে ভিজিয়ে দিই, ম্যাক্সিমাম টাইম আমি হচ্ছে পানিতে ভিজিয়ে দিই, আর যেগুলো না দিলেই না সেগুলো দেওয়ার চেষ্টা করি। তো ম্যাক্সিমাম টাইম যেহেতু আমি চালে ভিজিয়ে দিই, তো সেই ক্ষেত্রে তাদের হজমটা খুব একটা সমস্যা হয় না। তারপরও মাঝে মাঝে আমি সরাসরি এগুলো দিয়ে দিই। যেদিন চালে ভিজিয়ে দিই সেদিন এই আদা হলুদ, তারপর হচ্ছে আপনার রসুন এবং লবণগুলো ভালো করে মিক্সার করে তৈরি করে খাওয়াই। আর যেদিন সরাসরি দেওয়া হয় সেদিন ওগুলো দেওয়া হয় না। তো সব কিছু মিলেই আজকের এই অবস্থা। আপনাদের যদি জানার যদি থাকে যে আসলে কি করা দরকার। ও আরেকটা সমস্যা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু 50টা মুরগির ভ্যাকসিনেশন শিডিউল নিয়ে অনেকে বলে যে ভাই অল্প মুরগিতে দেখা গেছে যে ভ্যাকসিন মানে দেখা গেছে নিয়ে এসে নষ্ট হয়, এটা খুব স্বাভাবিক বিষয়। যেহেতু এখানে ভ্যাকসিনগুলো আপনাদেরকে দিতে হবে এক চোখে এক ফোঁটা করে, আর RDB হয় তাহলে পায়ে দিতে হয়। ভ্যাকসিন দেওয়ার সময় যেটা হয় সেটা হচ্ছে যে অল্প মুরগিতে দেখা গেছে 100 ডোজের, সেগুলো আপনি নিয়ে আসলেন, নিয়ে আসার পরে অবশ্যই বাকিগুলো নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তবে আমি বলবো যে আপনার মুরগির জন্য যখন ভ্যাকসিনগুলো নিয়ে আসবেন, আপনার মুরগিগুলোকে দেওয়ার পরে বাকি যেগুলো থাকবে সেগুলো আপনার বাড়ির আশেপাশে যাদের মুরগি আছে সেগুলোকে দিয়ে দিবেন, বিসিআরডিবি যদি হয় সেক্ষেত্রে। আর রানী ক্ষেত্রের যেটা আরডিবি বড় মুরগির জন্য সেম কাহিনী, সেটাও যদি অল্প মুরগিতে যদি হয় তাহলে আপনি নিয়ে এসে ব্যবহার করার পরে আধা ঘন্টার মধ্যেই বা 1 ঘন্টার মধ্যে আপনারা আশেপাশে যাদের মুরগি আছে তাদেরকে আপনারা দিয়ে দিতে পারলেন। এতে হবে কি, মানুষ একটু উপকৃত হলো, আপনার ভ্যাকসিনটা নষ্ট হলো না, মনের জায়গা থেকে আপনি একটু ভালো থাকতে পারবেন, তো বলতে পারবেন যে আমার জন্য মুরগিগুলো ভালো আছে। তো এটাই আর কি সমস্যা, মানে যাদের অল্প মুরগি আছে। আবার পক্সের ক্ষেত্রেও সেম কাহিনী, বা ফাউল কলেরা এটাও সেম কাহিনী। আসলে অল্প মুরগিতে ভ্যাকসিন যেহেতু তো এখানে ট্যাবলেট আকারে পাওয়া যায় না, যেহেতু ওগুলো একটা নির্দিষ্ট পরিমাণে ফিক্সড থাকে, তো সেক্ষেত্রে একটা অসুবিধা হওয়াটাই খুব স্বাভাবিক। এটাকে মেনে নিয়েই আপনাদেরকে আর কি করতে হবে। তো সব কিছু মিলিয়েই আপনাদেরকে দেখালাম, আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা একটু কমেন্টসে জানাবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা একটু নক করবেন। এই তুমি এখানে আসছো কেন? এই মুরগিগুলো আমাকে দেখলেই ইদানিং কিংবা চলে আসে, আসলে ভালোবাসার টানেই চলে আসে, যেটা আসলে বোঝা যাচ্ছে। মুরগিগুলো দেখতেই ভালো লাগে। যখন আমি আসি বা দেখা গেছে যে খামারে আসলাম, মুরগিগুলো আমাকে দেখা মাত্র চলে আসে, এটা দেখে ভালো লাগে, মানে আত্মতৃপ্তি পাওয়া যায়। এর ওজন বর্তমানে প্রায় আজকে যেহেতু 55 দিন বয়স, সেই হিসাবে সবগুলো মুরগির সমান ওয়েট অবশ্য আসেনি, এটা সত্য। তবে এভারেজে হচ্ছে আপনার প্রায় 800 গ্রামের মতো এভারেজ। মুরগির প্রত্যেকটা মুরগির এভারেজ ওজন এখন প্রায় হচ্ছে আপনার 800 থেকে 900, মানে 1 কেজির কাছাকাছি। যেহেতু কিছু মুরগি এখনও তার গ্রোথটা ভালো হয়নি, মানে এই যে এই মুরগিটা দেখেন অনেক ছোট, এর ওজন তার 1 কেজি হবে না, এটা প্রায় 300 গ্রাম হবে। তারপরে এই যে এই মুরগিটা মোটামুটি 1 কেজি কাছাকাছি, আর এদিকে ভিতরে যেগুলো বসে আছে সেগুলো প্রায় 800-900 গ্রাম। তো সব কিছু মিলেই এভারেজে প্রায় 700 থেকে 800 গ্রাম এই 55 দিনে আসছে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে এভাবে বিষয়গুলো শেয়ার করব, যেখানে আসলে জানা দরকার যে আসলে কিভাবে আমি এগুলো ভালো রাখছি। কোনো সমস্যা হলে আপনাদের সাথে শেয়ার করব।